আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। বৃষ্টি ভেজা বিকালবেলায় চলে আসলাম ঘোরাঘুরি করতে। আর আজকে যে এই রাস্তাটা দিয়ে চলাফেরা করতেছি এটা হচ্ছে সাগরদি বাজার থেকে চকবাজার, যেটা হচ্ছে মনোহরদী উপজেলা লেবুতলা ইউনিয়নের সাগরদি বাজার থেকে চকবাজার পর্যন্ত এই রাস্তাটি। এবং এই রাস্তাটি সাগরদি বাজারের পরের যে বাবুর বাড়িটি রয়েছে সেই বাবুর বাড়ি হতে চকবাজারের সৌন্দর্যটাকে আরও বৃদ্ধি করেছে। আর এই রাস্তাটা এতটাই গাছে ঘেরা যে আপনি যখন আসবেন আপনার মনটা ছুঁয়ে যাবে এবং চতুর্দিকে কিন্তু সবুজের সমারোহ, দুই পাশেই রয়েছে বিশাল বিশাল বড় মাঠ যেখানে ধানের জমি রয়েছে, অজস্র পরিমাণ ধান উৎপাদন করা হয় এই জায়গায় এবং এই জায়গা থেকে ধান উৎপাদন করে কিন্তু আমাদের জীবিকা নির্বাহ করা হয়। এরকম একটি সুন্দর রাস্তায় এই মুহূর্তে আসছি। এখন কিন্তু বৃষ্টি ঘন একটি মুহূর্ত এবং পরন্ত বিকাল, সন্ধ্যা ঘনিয়ে আসছে কিছুক্ষণ পরেই। আর এরকম একটা মুহূর্তে চলে আসলাম এখানে। প্রত্যেকটা দিন ঘোরাঘুরি করার ইচ্ছা থাকলেও সবসময় কিন্তু ঘোরাঘুরি করতে পারি না। তো আজকে সময় নিয়ে একটু বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে এরকম একটা শীতল হাওয়া পূর্ণ দিন, এই দিনে যদি ঘোরাঘুরি করে মনটা অনেক ভালো লাগে। পাশাপাশি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, আর এরকম একটা বৃষ্টি স্নাত মুহূর্তে আপনাদের সাথে আসতে পেরে নিজের কাছেও খুবই আনন্দিত উপভোগ করতেছি। আর এই সময়টাকে এখন আমরা যে স্থানটিতে অবস্থান করতেছি এটা হচ্ছে সাগরদি বাজারের পুরাতন যে জমিদার বাড়ি রয়েছে সেই জমিদার বাড়ি, এবং বর্তমানে কিন্তু সেই জমিদার বাড়িটির চেহারাটাই পরিবর্তন হয়ে গেছে। আগে যেরকম ভাঙাচোরা ছিল, এখন কিন্তু দুই পাশ দিয়ে এরকম সুন্দর দেওয়াল করা হয়েছে এবং দুই পাশ দিয়ে কিন্তু বড় বড় দুইটা গেট করা হয়েছে, যা আগে ছিল না। এবং এই জমিদার বাড়ির যারা পূর্বসূত্রে মালিক রয়েছে তাদেরই কিছু তাদের সন্তানরা এখানে আছে যারা বসবাস করে। ইদানিং এই কাজগুলো মেরামত করতেছে এবং আশেপাশে নতুন নতুন স্থাপনা তৈরি করতেছে এবং মানুষকে দেখার জন্য উপযোগী করতেছে এবং পাশাপাশি কিন্তু এই সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য লোকজনও করতেছে। পাশাপাশি দেখা যাচ্ছে তারা বিজনেস করার জন্য কিন্তু খুব চাহিদা প্রবণ হয়েছে এবং এলাকায় বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করার জন্য কিন্তু তারা উৎফুল্ল এবং আনন্দিত এবং ব্যবসার খোঁজে সন্ধান চালাচ্ছে। তো আপনারা সবাই এই মুহূর্তে কে কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। মধ্যে আমরা আছি আমাদের সেই কাঙ্ক্ষিত রুটে, যেটি সাগরদি থেকে হেতেদি পর্যন্ত। আর এই রুটটা কিন্তু এখন এই পরন্ত বিকেলবেলায় সন্ধ্যা লগ্নে খুবই সুন্দর দেখা যাচ্ছে, আকাশটা মেঘাচ্ছন্ন এবং এরকম একটা সুন্দর ওয়েদারে এই ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের এই নতুন রাস্তায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। সবাই আসবেন, ঘোরাঘুরি করবেন, ছবি উঠাবেন, অনেক ভালো লাগবে এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে সবাই আসতে পারেন এবং এই জায়গাটিকে উপভোগ করতে পারেন। পাশাপাশি রয়েছে দুইটা restaurant, star Galaxy cafe restaurant এবং বসন্ত বিলাস রেস্টুরেন্ট। চাইলে আপনারা কিন্তু খানা পিনাও করতে পারেন এই রেস্টুরেন্টগুলোর মাধ্যমে।